বর্তমান সময়ে আমাদের কৃষি জৈব কৃষির দিকে ধাবিত হওয়ার জন্য ভার্মি কম্পোস্ট অতুলনীয়। আসুন আজ আমরা শুনব ভার্মি কম্পোস্ট তৈরি করে একজন সফল নারী হালিমা খাতুনের জীবনের গল্প।
যে সময় স্কুলে যাওয়ার কথা ওই সময় বাল্য বিয়ে দেয়। বাল্য বিয়ের যে কুফল সেটা আমার জীবনে আমি পাইছি, কারণ পরপর দুইটি ছেলে সন্তান আমি মাটির নিচে রাখছি। স্বামী ছিল বেকার, তবে আল্লাহ তাআলা দুইটি ছেলে নিয়ে যাওয়ার পরে কন্যা সন্তান দান করে। সেই মেয়েকে আমি স্কুলে পাঠাইতাম, ভালো টিফিন দিতে পারতাম না, ভালো কাপড়ও দিতে পারতাম না। তখন আমি বাসায় খাওয়াই দিতাম। প্রশ্ন করতো যে আম্মু সবার মা স্কুলে টিফিন নিয়ে যায়, তুমি কেন নিয়ে যাও না? তখন আমি বুঝাইতাম যে বাবারে তুমি বাড়িতে খেয়ে যাও। বাচ্চা তো আর বুঝতো না যে আমি ভালো টিফিন দিতে পারতেছি না, মানুষের সামনে খাইতে পারবো না, আমি বাসায় খাওয়াই দিতাম। মেয়ের যখন বয়স দুই বছর তখন আমার মা মারা যায়। আসলে আমি এমনই হতভাগা একজন যে আমার কষ্টের কথা মার কাছে বলবো, সে মাকে আল্লাহ নিয়ে যায়। আমার বাবা কৃষক, আমার বাবা ওইখান থেকে আমাকে একটা গরু দেয় যে তুমি এটা নিয়ে সংসার চালাও। সেই গরুটাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি। আমার হাজব্যান্ড আমাকে সান্ত্বনা দিত, এই গাভী বাচ্চা দেবে, দেখবা আমাদের সংসারে সচ্ছলতা ফিরে আসবো। গাভীটা যখন বাচ্চা দেয়, পাঁচ দিন বাচ্চাটার বয়স, তখন গাভীটা মারা যায়। তখন আসলে আমার ধরার মতো কোনো ডাল ছিল না। আমার বাচ্চাকে আমি ভালো খাবার দিতে পারতাম না, কিন্তু ওই গাভীর বাচ্চাকে আমার দুধ রুজ করে খাওয়ানো লাগতো। তখন আমি লোন করি, লোন করে আবার একটা গরু কিনি। গরু কেনার পর সেই গরুর থেকে আমি নিজের জীবন যুদ্ধ আবার শুরু করি। তখন এই ভার্মি কম্পোস্ট কেউ কিনতো না বা কেউ জানতো না। আমার এই কষ্টের কথা একদিন রোমানা স্যার যখন হর্টিকালচারে থাকছিল, হর্টিকালচারে আমি স্যারের কাছে এই কথাগুলো শেয়ার করি যে হালিমা তুমি ঘুরে দাঁড়াও, তুমি পারবা। সিএমএস নামে একটা প্রতিষ্ঠান ছিল ডক্টর ইব্রাহিম স্যারের, ওইখান থেকে আমাকে একটা ট্রেনিং দেয়, গোবর থেকে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করা যায়। তো ওইখান থেকে ট্রেনিং নেওয়ার পর আমি তখন আমি অল্প কিছু টাকা লোন করে দুইটা রিং থেকে শুরু করি। আপনার কৃষি ডিপার্টমেন্ট থেকে একটা মাঠ দিবস হয় কৃষকদের নিয়ে, কিছু স্যাম্পল পাঠাই যে আমার সারগুলো মানুষ বুঝুক। তখন এই সার সম্পর্কে প্রত্যেকটা কৃষককে বোঝায়। এইটার পরে আস্তে আস্তে আমাদের গ্রামের কৃষক মোটামুটি কৃষকের কাছে প্রচার হওয়ার পর কৃষকরা আমার এখান থেকে সার নেয়। এটা দুই টাকা করে বিক্রি করতে পারতাম না। এই ভার্মি কম্পোস্ট তখন আমার লেভেলটা ছিল না, শুধু নর্মালি প্যাকেটে, এই প্যাকেটে ওই হর্টিকালচার থেকে নিজের টাকা খরচ করে আমাকে সাইনবোর্ড করে দেয় যে ওইখানে চারার জন্য লোকজন আসবো, ওই চারার চারা নিব, চারার সাথে সাথে সারটা বিক্রি হবে। অনেকটাই সারা পেলাম। তারপর ওইখান থেকে আমাকে এই পুরো শেডটা করে দেয় রোমানা স্যার।
স্যারে বললাম যে আসলে আমাদের তো এই সব লেবার পাওয়া যায়, কিন্তু ভার্মি কম্পোস্টের লেবার পাওয়া খুবই কষ্ট। স্যার আমাকে গভর্নমেন্ট থেকে একটা প্রকল্প দেয়, সেখান থেকে আমাকে এই ভার্মি কম্পোস্ট সেপারেটর মেশিন দেয়। এখন আমার লেবার কস্ট কমে গেছে। আমি সেপারেটর মেশিন দিয়ে দুইটা লেবারে আমার ছয় জনের কাজ করে। এভাবে আমি পাঁচটা থেকে সাতটা করি, সাতটা থেকে তিরিশটা রিং হয়, তিরিশটা রিং হয় তখন আমি বিক্রি করতাম ছয় টাকা আট টাকা এরকম বিক্রি করতাম। তারপরে বিক্রি করা যদি একটু কষ্ট হতো তখন আমার উৎপাদন হতো এক থেকে দেড় টন। আর আজকে সেখান থেকে আমার হাউস হয়েছে এগারোটা, রিং আছে, আগে রিংগুলো আছে। টোটাল প্রতি মাসে আমার সার হচ্ছে পাঁচ থেকে ছয় টন। এই পাঁচ থেকে ছয় টন সার আমি এখন বিক্রি করতেছি পাইকারি রেট পনেরো টাকা, খুচরা বিক্রি করতেছি বিশ টাকা। এই বিশ টাকা পনেরো টাকা যে বিক্রি করতেছি, তারপর আমাকে এখানে পাঁচ কেজি সার স্টকে থাকে না।
পচনশীল বিভিন্ন জৈব পদার্থ যেমন গোবর এবং অন্যান্য উপকরণ একসাথে মিশিয়ে আর্দ্র করতে হবে। খেয়াল রাখতে হবে উপকরণগুলো যেন খুব বেশি শুকনো বা ভেজা না থাকে। এরপর মিশ্রিত উপকরণের মাধ্যমে দুইশো থেকে তিনশো কেঁচো ছেড়ে দিতে হবে। এই কেঁচোগুলো গোবর সারে মলত্যাগ করবে এবং এই মলই হচ্ছে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট।
এখন মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছি। এইভাবে আমার গরুর আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন আমার গরু খামারে আছে বিশটা গরু, আপনি ষোলোটা হচ্ছে মোটা তাজাকরণ আর চারটা গাভী। আলহামদুলিল্লাহ এখন সঞ্চয় জমানোর মতো। গরুর যে গোবর দিয়ে যে আমি সার উৎপাদন করতেছি, এই ভার্মি কম্পোস্টের টাকায় আমার গরুর খাদ্য এবং আমার পরিবার চলতেছে। এবং কি আগে এক লাখ টাকা লোনের জন্য এনজিওর ধারে ধারে ঘুরতাম, আর আজকে দুই তিন চার পাঁচ লাখ টাকা আমার অ্যাকাউন্টে জমা থাকে। এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। এবং কি আমি কোনো নারী উদ্যোক্তারা কোনো কাজ করতে চাইতেছে, ওদের অর্থের প্রয়োজন, একেবারে না দিলেও ধার হিসাবে প্রথম কাজটা শুরু করার জন্য দিতে পারি। এখন আমি সার বিক্রি করতেছি, আগে দুই টাকা করে বিক্রি করতে পারতাম না, এখন আমি পঞ্চাশ কেজির বস্তা সার বিক্রি করতেছি পার কেজি রেট পনেরো টাকা, এবং এই যে খুচরা বিক্রি করতেছি বিশ টাকা। আর প্রত্যেকটা ডিলার নার্সারি বিক্রি করতেছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আমি প্রথম অবস্থা আমাকে লোকজন বলতো গোবরের কাজ করে, এর সাথে আত্মীয় করা যাব না, এর হাতের ভাত খাওয়া যাব না। আজকে তারা আমার পিছন পিছন ঘোরে যে আমাদের কি বৌমা কোনোভাবে করে দেওয়া যায়, আমরা টাকা ইনভেস্ট করব। আমি নিজে যে আবার করে দিছি। তো এটা নিয়ে চিন্তা করলাম যে আমাদের গ্রামে তো আরও অবহেলিত নারী আছে, সারাদিন পরিশ্রম করতেছে, গরু গরু সংসার বাচ্চা সব সামলানোর পর পরে আমি এইভাবে একজন একজন করে নারীদের আগ্রহ দিয়ে উৎসাহিত করি যে এই সারটা তুমিও করতে পারো, কারণ গ্রামের ভেতর কম বেশি সবাই গরু পালে। গ্রামের সেই পিছিয়ে পড়া নারীদের নিয়ে কাজ করার উদ্দেশ্যে আমি একটা সংগঠন করছি। সেই সংগঠনের নাম হচ্ছে যুব নারী উন্নয়ন সংগঠন। সেখানে দুই হাজার প্লাস সদস্য আছে।
আমার ইচ্ছা যে যে সবাই যে একই কাজ করব তা না, একটা কথা যে নারীরা ইনকামে আসুক, নারীরা পরিবারের বোঝা না হয়ে সম্পদ হোক, এই উদ্দেশ্যে আমার কাজ করা। কিছু মহিলা আছে যে অনেক কাজ জানে কিন্তু ওদের সুযোগ নাই, সেই সুযোগ দেওয়ার জন্য আমি হ্যান্ডিক্রাফটসের কাজ করতেছি, জুট দিয়ে জুটের কাজ, সেখানে আমার উদ্যোক্তা আছে। এই সব কাজ মিলিয়ে আজকে হাজারো নারীর কর্মসংস্থান সৃষ্টি করতে পারছি। আর ওদের যত সার সবগুলো আমি পাইকারি রেটে কিনে বিক্রি করতেছি।
ভার্মি কম্পোস্ট সারে উৎপাদিত ফসলে কোনো রাসায়নিক পদার্থ অবশিষ্ট থাকে না, ফলে এটি মানুষ ও পরিবেশের জন্য নিরাপদ। অনেকে ভার্মি কম্পোস্ট উৎপাদন করে সংসারের আয় বৃদ্ধি করছেন। ভার্মি কম্পোস্ট কৃষির একটি টেকসই ও পরিবেশ বান্ধব সমাধান। এটি মাটিকে প্রাণবন্ত করে তোলে এবং নিরাপদ খাদ্য উৎপাদনে সাহায্য করে।